আসল মাছের পোশাক, মডেলের আজব ফ্যাশনে হতবাক নেটপাড়া। নেটাগরিকরা দিলেন বিশেষ পরামর্শ। কি বললেন তারা? আপনিও কি ওই একই কথা বলতেন? আধুনিক ফ্যাশন যুগে মডেল এবং অভিনেত্রীরা তাদের পোশাক নিয়ে প্রায়শই নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা করে থাকেন, আর তাই ফ্যাশন ইন্ডাস্ট্রি প্রতিনিয়ত নতুন নতুন পোশাকের ট্রেন্ডও নিয়ে আসে। কিন্তু সবসময় সেগুলি প্রশংসিত হয় না। কখনো কখনো অদ্ভুত ফ্যাশন স্টাইল হাসির কারণও হয়ে দাঁড়ায়। আর এখন ফ্যাশনের জগতে নতুন ট্রেন্ড চলছে আসল মাছের পোশাক। সম্প্রতি একটি জনপ্রিয় মডেল তার পোশাকের সঙ্গে মাছের অ্যাকোয়ারিয়াম যোগ করে সংবাদ শিরোনামে এসেছিলেন। আর এখন অন্য একটি মডেল আসল মাছ দিয়ে তৈরি পোশাক পরে সামনে এসেছেন এবং সকলকে চমকেও দিয়েছেন। তিনি কোনো অ্যাকোয়ারিয়াম ব্যবহার করেননি, বরং সুই সুতো দিয়ে আসল মাছ গেঁথে পোশাক তৈরি করেছেন, যা পুরো ফ্যাশন দুনিয়াকে অবাক করেছে। সম্পূর্ণ আসল মাছ দিয়ে তৈরি পোশাক নিয়ে ইতিমধ্যে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে ওই মডেল মাছ দিয়ে গাঁথা পোশাকের সঙ্গে মাছের নেকলেসও পরেছে, যা খুব সুন্দরভাবে পোশাকের সঙ্গে যুক্ত করা হয়েছে। মডেলটি আসল মাছের ওয়ান পিসের সঙ্গে আসল মাছের তৈরি একটি ব্যাগও বহন করেছেন এবং তার মাথায় রয়েছে বেচ স্টাইলের একটি টুপি, সাথে রয়েছে মানানসই মেকআপ। তবে সোশ্যাল মিডিয়ায় এই মডেল তার অভিনব পোশাকের জন্য ব্যাপক কটাক্ষের মুখে পড়েছেন। কিছু নেটিজেন মডেলটিকে সতর্ক করে দিয়েছেন যে তারা যেন বিড়ালের থেকে দূরে থাকেন। কেউ কেউ শুধুমাত্র ফ্যাশনের জন্য এতগুলি মাছের মৃত্যু নিয়ে হতাশা প্রকাশ করেছেন। কিছু নেটিজেন আবার মডেলটিকে বিবেকহীন বলে কটাক্ষ করেছেন। তবে অনেকে এই ভাবনাটিকে বোকা এবং অর্থহীন বলে মন্তব্য করেছেন। কিন্তু সেই সাথে পোশাকের এই নতুনত্ব বেশ অবাক করেছে অনেককেই। Bureau report, talk to time.